রাজধানীর বংশালে রেলিং ভেঙে পড়ে প্রাণ হারান কাপড়ের ব্যবসায়ী আব্দুর রহিম ও তার ছেলে তেরো বছর বয়সী রিমন। নিহতদের মরদেহ নেওয়া হয়েছে গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে। সেখানে তৈরি হয়েছে শোকাবহ পরিবেশের। আর কিছুক্ষণ পরেই সদর উপজেলার বশিকপুর এলাকায় তাদের জানাজা হবে। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আনিস কবির। আনিস, নিহত বাবা ছেলের জানাজা কখন হবে, দাফন করা হবে কোথায়, এ বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
মারফি, আসলে কিন্তু যারা মারা গেছেন তাদের গ্রামের বাড়িতে কিন্তু এখন শোকের মাতম চলছে। কিছুক্ষণ পরে কিন্তু সকাল নয়টায় কিন্তু তাদের জানাজা অনুষ্ঠিত হবে বলে আমরা পরিবারের সূত্রে জানতে পেরেছি এবং পরিবারের পারিবারিক কবরস্থানে তাদেরকে জানাজা অনুষ্ঠিত, পারিবারিক কবরস্থানে তাদেরকে দাফন করা হবে বলে সেটি আমরা। তবে এইখানে বাড়িতে যারা আছেন তার আত্মীয় স্বজন এবং আনুষঙ্গিক যারা রয়েছেন তারা কিন্তু এখনো এই বিষয়টি কিন্তু মেনে নিতে পারছেন না, কারণ এই বড় একটা মর্মান্তিক ঘটনা। তারা কিন্তু বলতেছেন যে যে দুর্ঘটনাটি ঘটেছে এটি কিন্তু আসলে কিন্তু মেনে নেওয়ার মতো নয়, কারণ তারা সকালবেলায় কিন্তু তাদের বাজারে গিয়েছিলেন গিয়েছিলেন সেখানে কিন্তু একটি রেলিং ভেঙে কিন্তু তাদের উপর পড়ে কিন্তু তারা প্রথমে কিন্তু তারা বুঝতে পারেনি যে তারা কোথায় গেছেন, তাদের মোবাইল মুঠোফোন বন্ধ থাকার কারণে তারা বিষয়টি জানতে পারেনি। পরবর্তীতে কিন্তু হাসপাতাল তারা খোঁজাখুঁজির পর এক পর্যায়ে তাদেরকে সেখানে তাদেরকে পাওয়া যায়। পাওয়া যাওয়ার পর এক পরে তাদেরকে পরিবার পক্ষ থেকে তাদের সেই পরিবার থেকে নিশ্চিত করা হয় যে তারা দুজনেই কিন্তু বাবা ছেলে, তারা দুজনেই কিন্তু মারা গেছেন বলে তাদের পরিবার পক্ষ থেকে। তারপর কিন্তু তারা গতকালকে ঢাকা থেকে তাদের একটি জানাজা অনুষ্ঠিত হয়েছে। জানাজা অনুষ্ঠিত হওয়ার পরে কিন্তু এখন কিন্তু গ্রামের বাড়িতে নিয়ে আসছে, ভোরবেলাতে কিন্তু তারা চলে আসছেন গাড়িটি নিয়ে। তবে এই কিছুক্ষণ পরেই কিন্তু তাদের জানাজা অনুষ্ঠিত হবে। জানাজা অনুষ্ঠিত হওয়ার পরেই কিন্তু তারা সেই ক্ষেত্রে কিন্তু তাদের পারিবারিক যে কবরস্থান রয়েছে সেই কবরস্থানে কিন্তু তাদের দাফন করা হবে এবং দাফন করা বলে আমরা জানতে পেরে জানতে পেরেছি। মারফি।
জি, যুক্ত হবার জন্য আপনাকে ধন্যবাদ।